ভাই বড়শি দিয়ে মাছ ধরছে, দেখি বড়শি দিয়ে মাছ উঠে এখানে।
ওরে লাভ রেডি।
দুলাভাই চিটিং করে ভাইয়া, দুলাভাই চিটিং করে।
এই পানির দেহ তো তোর শ্যাওলা মনে করে নিয়ে চলে যাবে রে। না না না,
সবাই যাচ্ছি ইছামতি নদীতে গোসল করতে।
ওরে বাবা পুরা কি স্টাইল রে।
আপনি যাচ্ছে, আপনি কাঁধে পাখি দাম উঠে থাকবেন, আমি কিন্তু সাঁতার পারি না।
এই বেটা আমারে তুই ডুবাই মারবি।
আমি পারবো না, আপনি কাঁধে উঠে থাকবো, তাহলে আমি যাবো না।
এ কে কে সাঁতার পারিস?
আমি পারি না।
এই আমার ডুবাই মারবো, আমি নিজে এত ভালো পারি না, তুই যদি তার মধ্যে কাঁধে উঠিস আর সমস্যা নাই।
পিছনে আসবি না।
তো গ্রামে আসছি অথচ নদীতে গোসল করবো না, এমনটা তো হতেই পারে না। তো যদিও কেউ রাজি হচ্ছিল না, মানে যারা মুরব্বী আছে আম্মুরা মামিরা রাজি হচ্ছিল না, তারপরেও কোনো মতে পটাইছি, ছোট মামাকে পটাইছি। এখন চলে যাচ্ছি ইছামতি নদীতে।
ওই যে বট গাছের ওই জায়গা চলো।
ইছামতি নদী না?
হ্যাঁ মাইশা আসো।
হে হে হে, তোমরা সবাই তো জানো রাসেলস ভাইপারের ব্যাপারে, ইউনো, তারপরে যাচ্ছ, কি
অবশ্যই জানি।
যারা যারা না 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 যারা
সাহস।
সারা বাংলাদেশে আছে রাসেল ভাইপার, আমার ঘরে আছে রাফসান ভাইপার।
যারা হচ্ছে
রাফসান ভাইপার কই রে?
রাসেল ভাইপার না,
দুই তিনটা ডুব দিয়ে পানি খাই উঠবি, তাও আমার কাঁধে মাঝে উঠবি না।
আমি আপনার কাঁধ ধরে, আপনি লম্বা ছেলে, আপনি ডুবে গেলে পরে আমি আপনার কাঁধ ধরে সাঁতার পারবো না।
ওরে বাপরে, এ তোর ওজন কত রে? এই এই পানির দেহ তো তোর শ্যাওলা মনে করে নিয়ে চলে যাবে রে। না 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 না, তুই কই যাচ্ছিস? গাড়ি হচ্ছে কয়জনের? চারজনের গাড়ি, ড্রাইভিং সিট বাদ দিলে।
পেছনে 10 জন আর সামনে মামা একজন।
ইরে মা গো মা, গাড়ি আজকে
পিছনে 1 2 3 4 5 6 7 জন পিছনেই, পিছনে 7 জন।
কয়জন? ডাবল ডাবল বসছে দেখছো, একটা কোনো খালি নাই।
হ্যাঁ
লা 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 লা। তুই একাই সব গায়ে ফেললি, তা আমাকে কিছু কইতে দে।
এই আব্দুল্লাহ, আমি বলে তোমার গার্লফ্রেন্ড হই, ও যে ও বলতেছে দুলা ভাইয়ের গার্লফ্রেন্ড বলে আমি।
হ্যাঁ কে কে বলছে রে? এ সর্বনাশ। লিলাম লে লিলাম।
তোমার জামা কাপড় এখানে রেখে যাও। লে নিলাম,
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু ধরো, কিন্তু কিছু হবে না না?
চেঞ্জ করা লাগবে।
রাখো।
তো ফাইনালি আমরা চলে আসছি ইছামতি নদীতে। হ্যাঁ, নদীর পানির স্তর যদিও কিছুটা কমে গেছে, তারপরেও মোটামুটি যে পানিটা আছে এটা দিয়ে গোসল করতে হবে।
এইখান হাতে কি চুল?
এই কে কে করবি গোসল?
আমি হ্যাঁ
এই সাঁতার পারো ঠিক মতো?
খারাপ মতন
আমাকে এই আমাকে কাঁধে করে ওই পারে পার হইতে পারবা?
দেখছিলাম, এই ওদিন দেখে সাপ ছিল, চলে গেছে।
জীবনেও না।
কি বলিস? ধরে নিয়ে যা, ধরে নিয়ে।
প্যান যদি হয়, প্যান তো ঢিল
আর কে করবি?
আমি
এই রশ্মি আয়।
অন্য প্যান আগে নেই।
যাবা নাই? এ ভাই মাছ পাইছেন? কয়টা পাইছেন? দেখবো একটু নদীর মাছ কেমন হয়। ভাই বড়শি দিয়ে মাছ ধরছে দেখি।
বসিতে মাছ উঠে এখানে। বিসমিল্লাহ।
ভালোই তো।
এইখান থেকে ধরছেন?
হুম।
কি বলেন, মাশাআল্লাহ ভালোই তো, অনেক ভালো। এগুলো কি বিক্রি করবেন না নিয়ে বাসায় খাবেন? একটু এটা কি এই পলিতে?
এটা হলো চাপ।
ও আচ্ছা, ও চারি ওদের কি দিছে রে। এগুলো কি তেলাপিয়া না?
জ্যান্ত মাছ সব।
হুম,
তেলাপিয়া আছে, জাপানি আছে, মিনার আছে,
ছাড় এটা।
আমি একটা মাছ হচ্ছে, আমি তো মাছ
লওলা আছে।
ও এগুলো এখানে কয় কেজি হবে আনুমানিক?
নিতে চাই।
তাও 3 কেজি 3.5 কেজি হবে।
3-3.5 কেজি হবে। সকাল থেকে দেখতেছিলেন, ভালোই তো পাইছেন মাশাআল্লাহ।
এই ভাইয়া যাইতে চাও না?
অনেক ধৈর্য ধরে বসে থাকা লাগে। হ্যাঁ, আমরা এসে ডিস্টার্ব করে দিলাম আপনাকে। ইস রে,
না, এখন বাসায় চলে যাই।
ওরে লাভ রেডি।
বেশি দূরে যাবো না ভাই।
রাফি ভাইয়া এই পারে চলে গেছে।
নাম্বা নাম্বা জায়ান, পানিতে নাম্বা। একবারে তিন পাছাড়াই দিয়ে আসতেছিস তুই। ওরে আল্লাহ দৌড়।
ছেড়ে দিও না, ছেড়ে দিও না।
ধরে রাখছি।
বন্ধ।
দাঁড়া দাঁড়া। অনেকদিন পর নদীতে গোসল করতেছি। সাঁতার কাটা তো একদম ভুলেই গেছি মনে হচ্ছে। অনেক ছোটবেলায় সাঁতার কাটা শিখেছিলাম, এখন এত মোটা হয়েছি যে সাঁতার কাটতেই কষ্ট হয়। ছোট বড় সবাই মিলে একসাথে গোসল করতে পারতেছি এখানে, এটাই সবচাইতে বেশি ভালো লাগতেছে। এখানে একটা মজার বিষয় হয় যে কে কতক্ষণ পানির ভিতর ডুবে থাকতে পারে। রেডি, 1 2।
1 2
দুলাভাই চিটিং করছে, আমি ভাইয়া বলে দেবো না। দুলাভাই চিটিং করে, ভাইয়া দুলাভাই চিটিং করতেছে, ভাইয়া ভাইয়া দুলাভাই, ভাইয়া দুলাভাই চিটিং করছে।
সিজার সিজার, আমি আগে, হ্যাঁ সিজার, আপনি সিজার।
বিষয়টা আসলে খুবই ফানি হয়েছে। আর এই পিচ্চি আমাকে এমনভাবে চিটা ডাকতেছিল, ওরে বাবা, প্রচন্ড হাসি পাচ্ছিল। তো এখন আমাকে চিটার ডাকার প্রতিশোধ নিচ্ছি এক এক করে। তো এই হচ্ছে যে গ্রামেরই বাচ্চা, মানে গ্রামেই একদম জন্ম, এখানেই বেড়ে ওঠা, অথচ সে এখনো পানিতে ডুব দিতেই ভয় পায়, সাঁতার কাটা তো দূরের কথা। তো আমরা চেষ্টা করতেছিলাম তার ভয়টা ভাঙানোর জন্য। তো কুলে করে নিয়ে গেছি, সে কোনোভাবেই ডুব দিতে দিবে না, চিল্লা চিল্লি কান্নাকাটি। তো অনেক চেষ্টা করার পরে ফাইনালি একটা ডুব দেওয়াইছি যাতে করে ওর ভয়টা একটু কাটে। আর তারপর দেখলাম যে না, অনেক ভয় পাচ্ছে, পরে ছেড়ে দিলাম। এইবার হচ্ছে এর পালা, এ সবার আগে আমাকে চিটার ডাকছে। তো ও আসতেছিল না, জোর করে নিয়ে গেলাম, এসে খালি বলতেছে উপরে দিয়ে আসেন। তো আসলে গ্রামের বাচ্চাদেরকে বিশেষ করে মানে বাচ্চাদেরকেই একদম ছোটবেলা থেকেই সাঁতারটা শেখানো উচিত, বিশেষ করে গ্রামের বাচ্চাদের। কারণ গ্রামের বাচ্চারা গ্রামে বড় হয়, ওখানে অনেক পুকুর থাকে, অনেক সময় নদী থাকে। তো অনেক সময় দেখা যায় বাচ্চারা খেলতে খেলতে পড়ে যায় বা বন্ধুদের সাথে, মা বাবা জানে না, বন্ধুদের সাথে গোসল করতে চলে গেল, দেখা যাচ্ছে সে একদম গভীর পানিতে চলে গেল। তো এরকম দুর্ঘটনাগুলো হয়। সেজন্য আসলে বাচ্চাদেরকে একদম ছোটবেলায় সাঁতার শেখানো উচিত। কে কত বছর বয়সে সাঁতার কাটা শিখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি শিখেছিলাম যতদূর মনে পড়ে প্রায় 7-8 বছর বয়সে শিখেছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।